পরিস্থিতি মানুষকে অনেক বদলে দেয়। তারপর একটা সময় পর দেখবেন কাউকে পাত্তা দিতে আপনার আর ভালো লাগবে না। কেউ আপনাকে পটানোর চেষ্টা করলে আপনার কাছে বিষয়টা আর ইন্টারেস্টিং মনে হচ্ছে না। মাঝে মাঝে এই ব্যাপারটা আপনার কাছে আরও বিরক্তকর মনে হবে। কেউ আপনাকে ছেড়ে ছুড়ে চলে যেতে চাইলেও আপনি তাকে জোর করে ধরে রাখতে চাইবেন না। চাওয়া আর পাওয়া এই গরমিল হিসেবে আপনি বড্ড হাঁফিয়ে উঠবেন। তাই কারো থাকা কিংবা চলে যাওয়ার পূর্বের মতো আপনার আর আগ্রহ থাকবে না। পরিবেশ আর পরিস্থিতি মানুষকে বদলে দেয়, না চাইলেও বদলে দেয়।